মায়ের ঘর থেকে কিসের যেন শব্দ হইল।
আরে ওইটা গ্যালাস পড়ার শব্দ।
মোর মনটা কয়েছে আমার মায়ের বোধহয় শরম পাচ্ছে।
শুন কেনে,
কহ।
তোর আগের ভাতারটা কেমন আসলো?
কেমন ফির, ভাতারের মতোই আসলো। আর আর তোমার বউ ওর ঢক ঢাক কেমন আসলো? মোর চাইতে বোধহয় খুব সুন্দর।
আরে তোর থাকি কি ভালো হয়? তুই মোর নিজের বউ।
মুই এই প্রথম তোক বিয়া করিনু, এর আগত মুই কোনোদিন বিয়া করু নাই। মোক ফের জল খাওয়া মনেছে, এক গ্লাস জল আনতো।
জাম জাম মই কোঠে পাম?
টসি নাকি রে? কহেছো একটা, ওই ফের শুনেছে আরেকটা। আরে জল জল খাওয়া যায়, জল খাম।
আসো সুতো, মুই নিন্দানু।
ওগে বা, ওগে বা, বাগে রে, মোর কি হবে রে? ও বৌদি, দিদি গো, মোক দিছেন একটা ঠসি কইনা গে, মোর আলা কি কি হবে গে? আল্লাহ, ও দোস্ত,
জামাই, জামাই, কি হয়েছে বেটা? কি হয়েছে বেটা? কান্দতেছে কেন? হ্যাঁ জামাই,
ওর বুঝি ওই মায়ের কথা মনে পড়ছে।
ও
কান্দি না বা, কান্দি না, কান্দি না বা, তোর তো মুই নতুন মা বিয়া করে আনছু, কান্দি না বা,
বেটা, মোর ভাগত দিছি তুই টসি কইনা, আর তুই নয়া মাগ ধরে ফুর্তি করেছিস।
কান্দি না বা, কান্দি না।
তুই ফের কেন কান্দেছিস?
তুই কান্দেছি ওই তো মুই কান্দছ।
ও
আরে দেখ, চুপ করো। বেটা, হামার মাই খুব ভালো, খালি কানত একনা কম শুনে। ওই ছোটবেলায় মুই যখন পিঠা বানাছনু, 14 বার খালি পিঠাটাই নিবা যাছিল, এই জন্য রাগ করে একটা কানত থাপ্পড় মারছিল বা, তখন থেকে কানত একনা কম শুনে। কিন্তু মোর ছোয়ালটা খুব ভালো, খুবই ভালো ছোয়াল মোর। দুঃখ করিস না বা, খুব ভালো ছোয়াল মোর। তোক নিয়ে তোর কোনোদিন অভিযোগ হবে নাই। খুব ভালো ছোয়াল বা, দুঃখ করিস না। হয়, খুব ভালো।
আরে চল কেনে? এই বাইর হওয়ার সময় প্রত্যেকদিন চেনটা পরিবেই, মোর এটা কপালের দোষ। কাক কি কহিম?
নাস্তা খায়া যাও।
পাছা ভিতি ডাকেছে রে। আরে মুই বাজারও যাইয়া নাস্তা খাম, তুই গরু ছাগল কেনা দেখি থুইস। মুই কেন
যাও। হো হো হো, কি হয়, পড়ে গেলেন?
পড়ে গেল রে, ওরে বাপরে। ইস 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 ইস।
ধুলা দিয়ে শেষ হয়ে গেল, দেখে শুনি চালাবেন নাই?
আরে অত জোরে ফির মুছে লাগেছে নাই?
আসতেই তো দেখো। যাও, এখন দেখি শুনি যান, মুই যাচ্ছ বাড়িতে।
হ্যাঁ যাও।
আহা, দেখি সাইকেল চালা পাইস না।
মুই দেখা পাও নাই রে, তুই কিছু মনে করিস না।
আরে তোর পাঁচিলা যে ঝাড়ি দিল ওই মাইয়াটা কে?
হ, ওইটা মোর নয়া বউ।
কোন দিন বিয়া করলো?
কয়দিন আগত যে বিয়া করুনু, ওইটাই নয়া বউ মোর। মুই গেনু তাইলে, মুই গেনু।
হাই রে ভাই, এর কি পাওয়ার রে? বয়স হচ্ছে, ভোল্টেজ কমে না। যাও পাড়ার সবাক যাই কহি আইসো।
কে নিবেন বাবলি বাম? একবার লাগালে কাম। কায় কন্যা আছেন আইসো বাবলি বাম। কে নিবেন বাবলি বাম? একবার লাগালে কাম। হাঁসের বাচ্চারা, শুয়োরের বাচ্চারা, গাধার বাচ্চারা, জানোয়ারের বাচ্চারা, মানুষের বাচ্চারা যদি কামড়ায়।
কি নাম?
বাবলি বাম।
ডাক্তার, হামার মানুষটার পাঞ্জারত বিষ, কোমরত বিষ, বিষতে নড়িবাই পারে না। এইটা বাম লাগাইলে কি পালাবে?
একবার লাগালে কাম, বাবলি বাম। ভাবি, মুই কিন্তু তামান বুঝা পাইছু, তোর ভাতারের তামান বুঝা পাইছু মুই। কুণ্ঠে কুণ্ঠে লাগাবেন তামান মুই কহি দেছু। মাথার ব্যথা হলে লাগাবেন, কোমরের ব্যথা হলে লাগাবেন, ঘাড়ের ব্যথা হলে লাগাবেন। যখন ব্যথা হবে তখনই লাগাবেন। দাম মাত্র 20 টাকা। বাবলি বাম, বাবলি বাম।
এই নাও 20 টাকা, হামাক দাও ওটা।
হ্যাঁ, নাও। ভাবি, ভালো করে শুনো, ব্যথা হইলে তখন হলে লাগাবেন, না হলে কিন্তু হিতে বিপরীত হইলে।
ঠিক ঠিক আছে, ঠিক আছে।
বাড়ি আসেন না নাই বারে মা? ও হরিবল হরিবল। হইবারে বাড়ি আসেন না নাই বারে মা? আরে গলায় বারে ধন, মনোবাঞ্ছা পূরণ করবে লক্ষ্মী নারায়ণ। আর এসব কথা বলে মাগো করি সমাপন, গোয়ালির কথা মাগো শুনো সর্বজন। সকালে ভরিয়া মাগো গোবর ফেলায়, তারও ঘরে গরু বাবু রয়ে শক্তিরণ। আর গোবর ফেলাইতে মাগো করে গিন গিন, তার পালের গরু মাগো বাসে আড়াই দিন।
গোবর ফেলান মাগো ঝাড়িয়া বান্ধে চুল, তার গোবর মাগো করে ডোলা ডোল। গোবর ফেলান মাগো ভাঙ্গা বেড়া দিয়া, তার গরু মরে মাগো নানা বিষ্ঠা রোগে। আর পান খায়া পান ব্যক্তি গোবরেতে যায়, আর পান খায়া পান ব্যক্তি গোয়াইলেতে যায়, তার গরু নানা স্রোতে নানা স্রাব রোগে এরা মরে যায়।
আরেকখান করবারে।
মা দেবারে।
এমার বাড়ির তো বউ আসিল না, কুন্ডে থেকে বীর বউ আসিল?
এই কি খবর? আমার বাড়ির দুয়ারও এত মানুষ, কোনো সমস্যা হয়েছে নাকি?
ওটা তো এক ঢেলে দুই পাখি।
হ্যাঁ,
হ্যাঁ, এক ঢেলে দুই পাখি।
তোর তো কোনো কথার আমি কিছুই বুঝে গেল নাই।
কি বুঝা পাসিত? বাড়িতে গেলেই বুঝা পাসিত কি ঘটনা। বাড়িতে যাইয়া দেখ, তোর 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 বেটাও বলে তোর বউয়ের বেটিক বিয়া করছে। এরকম ঘটনা জীবনে শোনো নাই।
এই শুন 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 শুন,
আরে ফের কি কেন গেছি?
জন্ম মৃত্যু বিবাহ কখন কার কি হবে তুই কইবা পারবো? বুঝলো? আমার বাপ বেটার কপালত এরকমই হবে, সেটাই সেই জন্যই করাইছে। তুই আর মুই এরকম শুভ ঘটনা নিয়ে সমালোচনা করার কোনো লাভ নাই, সেই জন্যই করাইছে, বুঝেছি?
কাহো গাছ পরিষ্কার করিবেন নাকি? এ কারো নারকেল গাছ, তাল গাছ পরিষ্কার করিবেন? এ কাকি, এ বৌদি, তোমার গাছ পরিষ্কার করাবেন? বৌদি, বৌদি, তোমার গাছলার তো বহুত ছাল বাকল হয়ে গেছে, পরিষ্কার করাবেন?
তোর যে দেহার বডি রে, এই দেহা নিয়া তুই উঠবু গাছ পরিষ্কার করিবা? মোর বাড়ির মেলায় কাম পড়ি আছে, পরে আমি তো হসপিটাল টসপিটাল নিবা পারিবে না। তুই পারবু? পারবু?
আইসে কেনে পারো শোনা নাই।
আয় আয় দে, এইটা গাছ হয়, এইটা গাছ।
এটা ফের কোনো ব্যাপার হইল? তুই খালি দেখে।
ঠিক আছে, তো তুই চল, মুই না কাম করি আইস।
ও
বৌদি, হ্যাঁ হ্যাঁ বৌদি, হ্যাঁ অল্পতে বেহুশ হইলে হবে। বৌদি, তোর উপরত বোধহয় খুব পালপিটেশন চলেছে, এরকম অল্পতে বেহুশ হইলে চলিবে?
ধাত চেংড়া, তোর একলা কাপড় চোপড়ের ঠিক নাই।
বাড়িতে কাউ আছেন না নাই বাড়ে?
বাড়ির কাহ নাই, ভিক্ষা দিবা পারিব নাই, এই মাফ করো।
হ্যাঁ, কাউ আছেন নাকি বাড়ে? হ্যাঁ,
হ তোমরা আরে আইসো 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 আইসো, বসো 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 বসো, আইসো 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 আইসো, হ্যাঁ হ্যাঁ আছে আছে, আইসো আইসো আইসো, বসো বসো।
ভালো আছেন না? মই এক গ্লাস জল দেবো বাড়ি।
হ জল খাবেন?
হ্যাঁ হ্যাঁ, জল খাওয়া নাকি
বৌমা, এই এক গ্লাস জল দাও তো।
এইবার দিয়ে যাচ্ছ।
হ্যাঁ
তা তোর বউটা একলা দেখি যাও।
হ্যাঁ।
তোর বউয়ের কয়টা ছোয়া রে?
আরে মোর বউয়ের একটাই বেটি, একটাই ছাওয়া।
তা তোর এই তোর বউয়ের ভাতারালা কি করে?
এই কোন দিন পটল তুলিবা চলে গেছে।
এটা তোর বউ?
আরে না, আরে এইটা বৌমা, বেটার বহু।
রাম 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 রাম। ছি, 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 ছি। আগত করিবে নাই, ভালটা তো ভালোই করেছে। এটা তোর বউ?
কেনে আমরা একসাথে বিয়া করছি একই দিনে। হ্যাঁ
আচ্ছা আজ তাহলে যাও, আরেকদিন আসিয়া খোরাক খাই যাও।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কিরে হইল না নাই রে?
যাসো যাসো।
তাড়াতাড়ি না, আইজে আসিবার নাগিবে। এর সাথে কোনটে বাইর হবো? আয় তাড়াতাড়ি আয়।
ইস, একনা টিপটাও পিন্দিবা দেন না, একনা তরস হয় না তোমার একলে না। ইস, মনে থাকলে অফিস যাসিস নাই।
কেন তোকে অতক্ষণ সময় নাগায়? তোকে বারবার কয়টা আইজে আসিবার নিকবে?
নে নে চল চল, নে রেডি হইছু, বইছ।
উদাক রেডি?
হ্যাঁ রেডি।
খায় দা দেহাখান বানাইছি দেখিস।
উফ,
বাপ জন্মে সাইকেল চইছিস, সাইকেল তো চড়িবা পারি না কেন? দুই বিঘে পাও দেওয়া যায় না, উঠা দুই বিঘে পাওতে।
মুই দুই বিঘে পাও দিবে নাও, মুই এক বিঘে নাই পাও দিয়া বসিম, মুই দুই বিঘে পাও দিবা পারবে নাও।
আর তোর বাপ এখানে সাইকেল দিছে, আটে না আটে না, দুই বিঘে পাও দেওয়া যায় না। দেখ দিনি যাচ্ছে যাচ্ছে নাকাল পাচ্ছ। এই যে যা সাইকেল চালায় তাই বুঝে কি ঠেলা সাইকেল চালাইতে।
পারে না মুরগি কটকটায় বেশি। নে হইছে চল বচ্চু সেই।
তোকে তো কোন দুই ফিরে পাও দে রে,
মুই দুই বিঘে পাও দিবে না, মুই এক বিঘে পাও দিয়া চলিম। চলো।
দেখা পাচ্ছিস সাইকেল খান উড়াল হতা দেহাটা বানাইছে ঢোকিন না। হ্যাঁ মামা মামা মামা
কি হইল কি হইল?
পান পালাইছে।
এখন কেঙ্গিরি যামো?
তোর বাপ এখান খান সাইকেল দিছে, এখান সাইকেল হইল, এখান সাইকেল হইল কেন? তোর বাপ এখন হুন্ডা দিবা পারে না, দেখা হয় না চেয়ারলা মানসিক বউ পাশা হইকে ওঠেন না, সুন্দর এঙ্কারি যাচ্ছে। তোর বাপকে এখান দিলে কি হয়? হাতির মতো একটা বউ দিছে আর একখান একটা ভাঙ্গা সাইকেল দিছে। না তোর বাপ সাইকেল তুই না, তুই চালা চালা চালা।
মুই না পারো, তুই নে তুই চালা। মরদ মানুষ থাকতে মুই মাইয়া মানুষটা সাইকেল চালাম না।
তাহলে তুই ঠেলাক পাছাবি কে? নে কত বাড়ি
তোমার সাইকেল তো পামে চলে গেছে, এখান কেঙ্গিরি চালাবেন? নামো নামো।
ওই মুই চালাম, তুই ঠেলিব পাছাবি কে?
আর মুই কেঙ্গিরি যাম?
কেন যাবো মুই জানো? তাহলে তুই চালা।
এ থামো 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 থামো, কেমন বেআক্কেল মানুষ হে তোমরা, তোমার কোনো আক্কেল জ্ঞান নাই। এই মরদ মানুষটা বসে আছেন আর মাইয়া মানুষটা দিয়ে ঠেলেছেন, আক্কেল নাই তোমার?
ওই তুই কায় রে?
মুই কায়, তোরা যে কামটা করছেন এটা কি কোনো কামের ভিতর পড়ে? মরদ মানুষ হয়ে সাইকেলত বসে আছেন আর মাইয়াটাকে দিয়ে ঠেলেছেন,
এই সাইকেল ধরিস তো, সাইকেল ধরিস।
কি করবেন? মুই তো ঠিক কথা কইছু,
তোর বাড়ি কোটে রে?
মরে ইঠে নাই বাড়ি।
তাহলে তুই ঠেলাক, তুই ঠেলাক।
বাই মুই ফিকেন ঠেলিম
এ তোর কোঠে না গেছে রে, মোর বউ ঠেলেছে তো তোর কোঠে না গেছে?
তো তোরা ঠেলো, বউটাক বসাই থাও, তোমার আক্কেল নাই।
তোর তামান করিবার নাকবে থাকে।
তোরা
এ হইছে, এ
আচ্ছা তোরা কি করবেন করো, কি করবেন করো,
কি করি মানে?
না না না, কি করবেন করো।
শনি মারছে মোর সাথে। এ তোর অত দরদ কিসের রে? দরদ কিসের?
এরকম টেটিয়া মানুষ মুই দেখো নাই। তোমরা আমাক ডাঙেবা কেনে গেলেন? চলো হামরা যাই।
তুই কইবে কেনে?
এই কহুক, কহুক তো কহুক, চলো যাই, চলো।
ঠেলেক।
ঠেলিম ফির।
বাতাস নাই।
তা নেও, নেও, ঠেলেছো, নেও, চলো। ইস।